তেরো নম্বর বরকতহীনতার কারণ হচ্ছে হিংসা হিংসা মানুষের বরকতকে ধ্বংস করে হিংসা পরের দেখলে গায়ের জ্বালা ও কেন আগে বেড়ে ও কেন এত উন্নতি করলো ওর বেতন এত কেন এত বেশি ও কেন অফিস জব পেয়ে গেলো আমাকে কেন রোদের কাজ করতে হয় আমাকে এত কষ্ট করতে হয় হ্যাঁ তার চাইতে বেশি আমি শিক্ষিত তার চাইতে বেশি আমি যোগ্যতা রাখি আমি কেন বড় হইতে পারলাম না সে কেন হয়ে গেল না আল্লাহ যা ফেসালা করেছেন আপনি আপনারটা নিয়ে সন্তুষ্ট থাকেন আপনারটা তাকে দেওয়া হয়নি তারটা আপনাকে দেওয়া হবে না এটা বিশ্বাস রাখেন হিংসাই হিংসার ওপর আমার আলোচনা আছে বিস্তারিত একটি আলোচনায় গোটা রয়েছে হিংসাতে ক্ষতি ছাড়া দুনিয়ারও ক্ষতি আখেরাতের ক্ষতি ছাড়া লাভের কোনো দিক নেই কিছুই ক্ষতি হিংসা করে কারো ভাগ্য পরিবর্তন করতে পারবে না কারো ক্ষতি করতে পারবেন না বরং নিজের ক্ষতি করবেন হ্যাঁ অন্তরটা আগুনে দাও দাও করে জ্বলতে থাকবে ঘুম হবেন অনিদ্রার রোগে আক্রান্ত হয়ে যাবেন গায়ের জ্বালায় আর হিংসার জ্বাল অন্তরের জ্বালায় আপনার ঘুম আসবে না অশান্তির শেষ থাকবে না চোদ্দ নম্বর কারণ বরকথীনতার তা হচ্ছে মানুষের দ্বারস্থ হ ভিক্ষা করা সাহায্য চাও হেল্প চাইবেন না কারো কাছে রবের কাছে হেল চাই দিলে কারো কাছে করবেন না আল্লাহ দিলে কাউকে জানাবে না যে আমি ওকে দিচ্ছি এই দিলাম কিন্তু যে কেউ আমাকে দিক যদি কোনো কিছু দেয় আমি এই দিয়েছি বলতে পারে বলতে পারে সে যদি ভালো সম্পর্ক আছে তখন নাও বলে সম্পর্কের একটু যদি টানাপোড়া হয়ে যায় অবনতি হয়ে যায় খারাপ হয়ে যায় তখন বলে আমি কত কি করেছি হ্যাঁ হ্যাঁ আমি এই করেছি সেই করেছি এত সময় দিয়েছি এত কিছু করেছি করে না করে না জি জি খোটা দেওয়া শুরু করবে আর সমাজে বলে বাড়াবে জি এত অবদান রয়েছে এই রয়েছে সেই রয়েছে না হলে এই হতো না সে হতো না কিন্তু রব কখনো বলবেন না সে রবের কাছে জানা মানুষের কখনো দ্বারস্থ হবেন না এমনকি আমি নিষেধ করি যেন ধার করজাও নিবেন না যথাসাধ্য ধার করজাও এক শ্রেণীর দ্বারস্থ যদিও জায়েজ রয়েছে আর মানুষের কাছে ভিক্ষা করা না ভিক্ষা করার চাইতে আপনার হ্যাঁ ওই দিন মজুর করা ভালো হাদি শাস্তি রসুরুল্লাহ সাল্লাল্লাহ ওয়াসাল্লাম বলেন সাল সাতন ওকসেম তিনটি বিষয় রয়েছে এ তিনটি বিষয়ে আমি আল্লার কসম করে বলছি ও হাদ্দেসুম হাদিস হাদিসান তোমাদেরকে একটি হাদিস বর্ণনা করছি ফাহফাযু হাদিসটি তোমার ভালো করে মুখস্ত করে নাও এক নম্বর কথা মা নাকাসা মা আব্দ মিন সাদাকা দান সাদকা করলে জাকাত দিলে ধন সম্পদ কোনও বান্দার কমে যায় না কোনও ব্যক্তি দুনিয়ার বলতে পারবে না মুসলিম মুসলিম যা আমি জাকাত দিয়েছি এক লাখ টাকা সেজন্য আমার টাকা পয়সা কমে গেছে এবছর বরং বাড়বে দ্বিতীয় বিষয় হচ্ছে কোন ব্যক্তির ওপর যদি জুল অত্যাচার করা হয় আপনার সাথে আমার সাথে অবিচার করা অন্যায় করা হয় আল্লাহ আপনার ইজত সময় বাড়িয়ে দেবেন একজন আপনাকে ছোট করার চেষ্টা করবে আল্লাহ বহু দিক থেকে আল্লাহ আপনার ওপরে উঠিয়ে দেবেন তিন নম্বর হচ্ছে ওয়ালা ফাতা আব্দুল বাবা মাস আলাতেন কোন বান্দা কোন মানুষ যদি ভিক্ষা করা শুরু করে যাচ্ছা করা শুরু করে চাওয়া শুরু করে তাহার ইল্লা ফাতা আল্লাহ আলে বাবা ফাকরিন অভাবে দরজা আল্লাহ খুলে দিবেন অভাবই ঘুঁজবেন আপনি হ্যাঁ শুধু অভাব আর অভাব খাই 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 অশান্তি তেমিদির হাদিস আদিষ্টি সহি আর একটা হাদিস রয়েছে সুরজ বলছেন সহিব খায়াতুল্লাহ আইয়া খোঁজ আহাদুকুম আহবুল্লাহ কোনো ব্যক্তি যদি নিজে রশি হাতে নাই সো মাইয়াতিল আর তার পাহাড়ি অঞ্চলে চলে যায় ফাইয়াতি হুজমাতি মেন হাত হাতাম আর তারপরে হ্যাঁ লোকডি কাটতে শুরু করে গাছের সব ডাল শুকিয়ে যায় হ্যাঁ লোকড়ি কাঠোর কি করে হ্যাঁ কাঠ কেটে বেড়ায় বা লোকড়ি কেটে বেড়ায় লোকড়ি কুড়াই আলা জাহারি আর পিঠের ওপর করে নিয়ে আসে গাড়িও নেই আজকাল আরব দেশে যারা আপনার এর কাঠের কাজ করে তারা ওই গাড়ি নিয়ে পিক নিয়ে নিয়ে আসে পিকআপ তো কিচ্ছু নেই আপনি পিঠের ওপর লুকড়ির বোঝা নিয়ে আসছেন ফাইয়া বি তারপরে মার্কেটে বিক্রি করেন ফাইয়া কুফুল্লাহবি হওয়াজ আর তারপরে আপনি এর মাধ্যমে আল্লাহ আপনাকে ভিক্ষা করা থেকে বাঁচিয়ে রাখলেন কি করে ওই লোকড়ি কুড়িয়ে দিন মজুর করে এই ধরনের কাজ এই ক্লিনারের কাজ করে বারো ঘন্টা সকাল ছয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত ডিউটি করতে হয় ফিরলে তার যেতে এক ঘন্টা আর আসতে এক ঘন্টা চিন্তা করে না এইটা অনেক ভালো কিসের চাইতে খেলাহ তার জন্য ভালো মিন আইয়া নাস মানুষের কাছে ভিক্ষা করার চাইতে আতহ মান মানুষের কাছে যখন কিছু চাইলেন হয় দেবে মন হইলে আর না হইলে দেবে না ধার চাইলে কারো কাছে চাইলেন দিল কেউ কারো কাছে চাইলেন দিল না ওর চাইতে অনেক ভালো যে আপনি কষ্ট করে মেহনত করেন পরিশ্রম করেন সেটা রুজি রোজগার করেন কয়টি কারণ বললাম চোদ্দটি হয়ে গেছে না সর্বশেষ বলবো সেটি হচ্ছে বরকথ হাসিলের যে কারণগুলি রয়েছে সেই কারণগুলি থেকে দূরে সরে যাওয়া বরকত হাসলে বেশ কিছু কারণ রয়েছে এরপরে আলোচনা আছে হ্যাঁ বরকত বেশ কিছু কারণ রয়েছে স্যার এই কারণ করামসোনার আলোকে সেগুলি আপনার আমার মধ্যে বেশি বেশি থাকতে হবে এবং ভালো কোয়ালিটি থাকতে হবে সেই কোয়ালিটি যদি ডাউন হয়ে যায় অথবা আপনার মধ্যে সেগুলির মধ্যে কমতি চলে আসে না থাকে যদি তাহলে বরকত চলে যাবে এগুলি কারণ কি এক নম্বর হচ্ছে বরকত হাসেলের ইমান খাঁটি মোমেন মুসলিম হন আপনি ইমানদার তৌহিদবাদী হন শিরিক মুক্ত হন আপনি নাস্তিকতা মুক্ত হন আপনি আপনার বেদিনী মুক্ত হন আপনি দুনিয়ার গোলাম হইয়েন না আপনি রবের গোলাম হন ইমান মজবুত করেন ইমান পরিপন্থী যেসব বিষয়গুলো সেগুলি থেকে আপনি বাঁচেন মোনাফিক মুক্ত হন দুই নম্বর বরকত হাসেল কারণ হচ্ছে তাকু আল্লাহ পাপ মুক্ত হন পাপে ডুবে আছেন তা বাঁচছেন না তাকু আর নেই আল্লাহর ভয়ভীতি নেই পাপ করেই যাচ্ছেন ভয়ভীতি নেই তবা নেই সংশোধন নেই হ্যাঁ পাপ ছাড়ছেন না তা কবিহীন জীবনযাপন করলে বরকত শেষ হয়ে যায় তিন নম্বর বর কত হাসেলুক পাইছে নামাজ পাঁচ অক্ত নামাজ পড় বরকত হবে আল্লাহ বলছেন ওয়া আমর আহলে কা বেশ সলাত ওয়াস্তাবের তুমি নিজেও নামাজ পড়া তোমার আহাল পরিবার ছেলে মেয়ে স্ত্রী সবাইকে সলাতের হুকুম করো তারপরে বলছেন যে লা রিজকা রিজিক চাই না তোমার কাছে কিছু চাই না এই নামাজের মাধ্যমে তোমার কাছে কিছু টাকা পয়সা চাই না আমি তোমাকে রেজিক দেব। আমি রেজিক দেব নামাজের সাথে আল্লাহ বর্ণকাশের কিসের কথা রেজিকের কথা তার মানে নামাজ পাবন্দির সাথে পড়লেই আপনার স্ত্রীও যদি নামাজ আপনার ছেলেমেয়েরাও যদি নামাজ হয় যখন সাবালক সাবালিক হচ্ছে আপনি যদি নামাজের পাবন্দি করেন অস্তাবের আলে এবং এই সময় নামাজ পড়েন নামাজ সবর করার কথা আল্লাহ বলছেন তাহলে আল্লাহ রেজিকের রাস্তা খুলে দেবেন আল্লাহ রিজিকের রাস্তা খুলে দেবে নাজো কোকা রিজিক দেব। তুমি চিন্তা করিও না যে নামাজ পড়াতে আমার মসজিদে গেলে উজু করে যেতে আধা ঘন্টা নষ্ট হয়ে যাবে এক শ্রেণীর লোকেরা বলছে এই কথা একটি নষ্ট নষ্ট হয়ে যাবে আর এই সময়টা আধা ঘন্টা আমি কাজ করি তো যারা মোটা অঙ্কের ইনকাম করে তাদের মুহূর্তে মুহূর্তে অনলাইনে বসে বসে ইনকাম এই আধা ঘন্টার মধ্যে অনেক ইনকাম হয়ে গেল না না কখন ভাববেন না সালাতের মাধ্যমে বরকত হয় যদি সালাতে না থাকে সালাতে ঘাটতি থাকে ফজর পড়ছেন না কিসের বর করতে আশা করছেন চার নম্বর বরকতের মাধ্যম হচ্ছে দুয়া দোয়া করছেন আল্লার কাছে আল্লাহর মুখাফেক্ষী না আপনি দুয়া করেন আপনি নবী শ্বাসন বলছেন লেন দন্তমু তা নাব সোনহাদ্তা তশতাক মেলা রিস্কা কোনো মানুষ মরবে না কোন জীব কোনো প্রাণী মরবে না যখন তখন তার রিজিককে সম্পন্ন না করে নেবে আল্লাস না আল্লাহকে ভয় করবো আজ মেলু ফিত্লাব সুন্দরভাবে আল্লাহটাকে চাও আল্লাহর কাছে সুন্দরভাবে চান অভাব আছে আল্লাহ তুমি অভাব দূর করে দাও রিজিকে বরকত দান করো আমার প্রয়োজন পুরা করো তৌফিক দান করো যাতে করে মানুষের দ্বারস্থ না হয় মানুষের কাছে লাঞ্ছিত না হয় ছেলে মেয়েগুলি আমি পড়াইতে পারছে না আল্লাহ তুমি সাহায্য করো আল্লাহর কাছে চান ওয়াজ মেলুফিত সুন্দরভাবে তুমি চাইতে থাক আল্লাহর কাছে দোয়া করবেন রিজিকের বরকতের জন্য পাঁচ নম্বর বরকতের কারণ হচ্ছে আলবির আলহসান জি সদাচরণ করা বাপ মা থেকে শুরু করতে হবে আর তারপরে আল্লাহর যে কোনো বান্দা যে কোনো মানুষ মুসলিম আগে তারপর অমুসলিম হইল মানুষের উপকার করেন অপকার করবেন না মানুষের সাথে সদ ব্যবহার করেন মানুষের অবদান রাখার চেষ্টা করেন আমি কিছু দেব নেব না মানুষের কাছে এইরকম যখন হবেন এহসান করের আহসেন কামা আহসান এলিক তখন বরকত হাসিল হবে মানুষের এহসান করছেন না একটা কোনো মানুষের উপকার করছেন না আপনি আপনি আপনার আত্মীয় স্বজন খোঁজ খবর নিচ্ছেন না যথেষ্ট পয়সা হয়েছে দেশে যাচ্ছেন না খালার খোঁজ নিলেন না ফুফুর খোঁজ নিলেন না চাচাদের খোঁজ নিলেন না আপনার চাচাতো ভাইদের খোঁজ নিলেন না বনগুলির নিলেন না ভাগিনা ভাগ্নি আছে তাদের খোঁজ না ভাতিজা ভাতিজি আছে তাদের খোঁজ নিলেন হ্যাঁ শুধু কার সাথে সম্পর্ক যার সাথে স্বার্থ জড়িত আছে কি বরকত আছে এই জন্য বরকত নেই তো এই কাজগুলি যত কমবে তত বরকথ কমবে ছয় নম্বর হচ্ছে সাত ইসলামী আইনের বাস্তবায়ন করা আপনার ঘরে বাস্তবায়ন করে আরে আমি রাষ্ট্রীয় পর্যায়ে না পার আমার বাড়িতে তো ইসলামী আইন বাস্তবায়ন করতে পারবো ইসলামের বিধানগুলি বাস্তবায়ন করতে পারবো এটা হইতে হবে তাহলে বরকত হাসিল হবে সাত নম্বর হচ্ছে সততা যদি আপনি সততা অবলম্বন করেন সত্য কথার উপর থাকেন তো এটা বরকত হবে সাত নম্বর হচ্ছে আত্মীয়দের সাথে সুসম্পর্ক রাখা সেলাতুলা হা অনেক আত্মীয় রাজে খারাপ আচরণ করবে খারাপ করবো আপনি মন্দ করবেন না আপনি ভালো করেন এই দুফা বিল্লাতি হে আহসান আল্লাহ বলছে যেটা বেশি ভালো সেটা দিয়ে খারাপকে দূর করো শুধু ভালো দিয়ে মন্দকে দূর করতে পারেনি বেশি ভালো দি বেশি ভালো দি। আপনি দেখছেন যে আমি দেশে গিয়ে যদি দেখা সাক্ষাৎ করি তো এতে একটা ভালো এ পড়বে মানে সম্পর্কটা এগিয়ে নেওয়া যাবে কিছুটা কিন্তু এর চেয়ে ভালো ইমপ্রেস পড়বে এর চেয়েতে ভালো প্রভাব পড়বে মানে সুসম্পর্ক বহাল হবে যদি আমি প্রত্যেকের জন্য কিছু হাজিয়ে নিয়ে যাই অথবা কিছু টাকা পয়সা দিয়ে আসতে পারি আমার গরিব আত্মীয় স্বজনদেরকে তাহলে এতে সুসম্পর্কটা আরও বেশি বৃদ্ধি পাবে কারণ মানুষের স্বভাব হচ্ছে নুন খেলে গুণ গাইবে ব্যতিক্রম কিছু থাকতে পারে নিমক হারাম কিন্তু অধিকাংশ মানুষ কিছু নুন খেলে গুন গাইতে বাধ্য হবে সুতরাং এই কাজগুলি যে যত বেশি করবেন তত বরকত হবে আর এই কাজগুলি থেকে যত সরে যাবেন বরকতের কারণগুলি থেকে যে আটটি বর্ণনা করলাম তত বেশি জীবন থেকে বরকত হয়ে চলে যাবে আল্লাহ আমাদের ইমানকে মজবুত করা তফিক দান করেন